আসসালামু আলাইকুম। আমাদের কালিয়া থানার পিরলির বিল ও অভয়নগরের সিদ্ধিপাশা সুবর্ণরা ইউনিয়নের কিছু অংশ নিয়ে আমাদের বিলটা প্রায় 2 দশক অর্থাৎ 20 বছর আমাদের বিলে মানে বুনা আমন এবং আউশ ধান হয় না, লবণ পানি প্রবেশ করাতে। ইরি বোরো ধান কাটার পরই গেট ছেড়ে মানে বিলে পানি প্রবেশ করায়, এতে আর চাষাবাদ করতে পারে না। দেশি প্রজাতির যে মাছ ধ্বংস হয়, বিলের যে ঘাস সে ঘাসটাও আর হয় না, নষ্ট হয়ে যায়। তাই এইবার আমাদের কৃষকের এই দুর্দশা দূর করার জন্য আমি কালিয়া উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলি। কথা বলার পরে উনি বলেন যে মানে ব্যক্তিগত পর্যায়ে উদ্যোগ নিতে, যাতে পানি প্রবেশ না করাতে পারে, এবং সেইভাবেই উদ্যোগ নেওয়া হয়। পিরলি চন্দরপুরবাসী সম্মিলিত প্রচেষ্টা, সিদ্ধিপাশা ইউনিয়নের চেয়ারম্যান আবুল কাশেম সাহেব ও সুবড়া ইউনিয়নের চেয়ারম্যান জহুরুল হক সাহেব সার্বিক সহযোগিতা করেছেন। এবং এবার আমাদের এই বিলে প্রায় 150 একর জমিতে আউশ ও আমন ধান ফলেছে। এটা কিন্তু অর্ধেক পরিমাণ, পুরানা। অনেক কৃষক ভয়ে চাষাবাদ করি নেই, কারণ পূর্বেও এরকম তারা বুনিছে, বুনার পর লবণ পানি দিয়ে তলায় দেওয়া হয়েছে, এই জন্যে ওরা সাহস পায়নি। পরবর্তীতে 50% জমিতে চাষাবাদ হয়েছে। এই যে কৃষকরা যারা চাষাবাদ করেছে, অনেকের অনেক জমিতে, একজন তো 10 বিঘা অর্থাৎ 5 একর জমিতে তার শুধু আউশ ধান হয়েছে, ইসরাইল শেখ। এবং অনেকেরই ধান আছে এখানে, কেউ 10 বিঘা, কারো 5 বিঘা, মূলত আমাদের এখানে 48% বিঘা। তা আশা করা যাচ্ছে আগামীতে সমস্ত কৃষক তাদের এই চাষাবাদে আসবে, কারণ যারা আমন ধান আউশ ধান না মানে বুনি নেই, তারা হতাশায় আছে। তারা চিন্তা করছে যে আমরা আসলে কি করলাম না বুনে। এবং যারা ধান বুনেছে তারা মানে অনেক আনন্দে আছে। এবং আউশ ধান কাটা চলছে, আপনারা দেখছেন এই যে পিছনে আউশ ধান কাটা চলছে। এবং বিলের ভিতরে অনেক জমিতে কুরবানি ধান আছে, যেটা নৌকো দিয়ে চালায়োর ভিতরে যাওয়া যায় না, এত সুন্দর ধান হয়েছে। আমি প্রশাসনের কে অভিনন্দন জানাই এবং আগামীতেও যাতে এইভাবে মানে আমাদের সহযোগিতা করে। আল্লাহ হাফেজ।